আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের একটি বিল্ডিং কিছুদিন যাবৎ ইউটিউবে দেখাচ্ছিলাম, তো সেটাতে যারা আপনারা ডুপ্লাক্স বাড়ি করতে চান এবং ছাদের ওপরে ঠিক এরকম একটি ডিজাইন করতে চান, এই ডিজাইনগুলো কিভাবে হয়ে থাকে তা নিয়ে আজকে বিস্তারিত। এখানে কিন্তু এই ডিজাইনগুলো স্টিলের হয়ে থাকে, কিন্তু কেউ যদি এখানে ঢালাই দিয়ে করতে চান তাহলে সেটি কীরকম দেখাবে, সেটি দেখতে কীরকম হবে, তাই নিয়েই কিন্তু এই ভিডিওটি তৈরি করা। আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ডুপ্লাক্স একটি বিল্ডিং, যে বিল্ডিংটি আপনাদের দেখাচ্ছিলাম প্রথম থেকে, যে চার রুমের একটি বাড়ি, সেই বাড়ির ডিজাইনটি এটা কিন্তু উপরে যে ছাদে যে ডিজাইনটি করা হবে সেই জন্য কিন্তু এটা দেখা দেখানো হচ্ছে দেখানো হচ্ছে। তো এই বিল্ডিংটির ইঞ্জিনিয়ার কিন্তু রয়েছেন মাসুদ পারভেজ। খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা যদি কাজ করাতে চান তাহলে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সেখানে যোগাযোগ করলে আপনারা ইঞ্জিনিয়ারের নাম্বারটি পেয়ে যাবেন। তো যাই হোক, আমি মূলত একজন কন্ট্রাক্টর, আমি কোনো ইঞ্জিনিয়ার নই। তবে কাজ করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, সেটাই আমার অনুরোধ থাকে সবসময়। এই বাড়িটি কিন্তু দোতলা করা হয়েছে, দোতলার উপরে কিন্তু সেই ডিজাইনটি দেখতেছেন সেটি নিয়ে কিন্তু তিনতলা হয়ে গেছে। এখানে কাজটি কিন্তু একটু খেয়াল করবেন, যখন আপনি ঢালাই দিবেন সেটি কিভাবে হবে। ওপরে দেখতেছেন যে লোবারগুলো করা হয়েছে সেই বারগুলো কিন্তু একদম সমানভাবে করা হয়েছে, যেদিকে বিম রয়েছে বিমের সমান, ওপর থেকেও এটাকে লেভেল দেখাবে এবং নিচ থেকেও এটা একদমই লেভেল দেখাবে। এই কাজটি কিন্তু অলরেডি আমি শুরু করে দিয়েছি ওপরের কাজটি। তো এখন মালিকের সাথে একটু বোঝা পরামর্শ রয়েছে। আর এই কাজটি কিন্তু আমাদের ঢাকা কেরানীগঞ্জ, যেটাকে দলাশরী ফেরিঘাট বলা হয়, সেখানে এই কাজটি হচ্ছে। এই কাজের যে মালিক রয়েছে তিনি হচ্ছেন আমির ভাই। আমির ভাই তিনি প্রবাসে থাকেন, তার এই কাজটি এখানে দেওয়া হলো। শুধু আজকের এই বিষয়টি ভিতরের নয়, ভিতরের থ্রি আপনাদের এলইডি আরও দেখাবো আমি, কিন্তু ওপরে যে কাজটি যেভাবে করতে হবে সেখানে কতটুকু গ্যাপ দিলে কাজটি সুন্দর হবে এবং যদি স্টিলের করেন সেটা কিভাবে করতে হবে স্টিলের করলে কিন্তু এখানে কলমগুলো পিলারগুলো করার পর স্টিল দিয়ে করতে হবে। আর যদি এখানে ঢালাই দিয়ে করতে চাই তাহলে কিন্তু এই যে দেখাচ্ছি আপনাদের খুব বারবার দেখানোর চেষ্টা করতেছি, নিচে দিয়েও এটা ঠিক এক সমানই হবে, ওপরেও এক সমানই হবে। আর এখানে যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো কিন্তু আপনাকে বিল্ডিংয়ের যে রুম রয়েছে সেই রুমের উপর নির্ভর করে করতে হবে যে কতটুকু গ্যাপ দিলে সুন্দর হবে, কতটুকু গ্যাপ দিতে হয়। তবে চেষ্টা করতে হবে এখানে যে দূরত্ব সেই দূরত্বের উপর নির্ভর করে। তারপরেও মোটামুটি একটি সিমসামার ভিতরে যদি বলতে হয় তাহলে আপনি চোদ্দো থেকে ষোলো ইঞ্চি এই গ্যাপগুলো দিতে পারেন। তারপর অনেক সময় মাপের ওপর নির্ভর করে সেখানে ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি পর্যন্ত আপনি দিতে পারেন যদি গ্যাপে আপনার না মিলে। তো নিম্ন যেটাকে বোঝানো হলো সেটা, আর এটা কিন্তু সিঁড়িকটার ছাদ। এখানে আরেকটি কথা রয়েছে, এখানে যদি একটি টাঙ্কি বসানো হয় সেই টাঙ্কিটি আসলে কোথায় বসাতে হবে। এখানে কিন্তু মালিক পক্ষ বলেছিল যে সিঁড়িকোটার ওপরে যে ছাদটি দেখতেছেন এই ছাদের ওপর বসানোর জন্য এখানে একটি চারচালা একটি ঘর করা হবে। তো আসলে এই চারচালা ঘর করলে কি বিল্ডিংটা সুন্দর দেখাবে নাকি ঠিক যেভাবে আছে এইভাবেই থাকবে? যদি এভাবে থাকে তাহলে টাঙ্কিটি বসাতে হবে আপনাকে এই দোতলার ভিতর বা অথবা এই যে এই জায়গাটার ওপর, কিন্তু এই জায়গায় শুধু শুধু এভাবে বসানো যাবে না। তাহলে একটি চারচালা করতে হবে, চারচালা একটি ডালাই দিয়ে সুন্দর করে একটি চাল করতে হবে। সেটি করলে আসলে বিল্ডিংটি কীরকম দেখাবে, নাকি সেই ডিজাইনের নিচে দোতলার ছাদের ওপর করা হবে। কীভাবে করলে বিল্ডিংটি সুন্দর হবে আপনাদের পরামর্শ চাই, অবশ্যই সেটি পরামর্শ দিয়ে যাবেন। আমি আপনাদের কাছে পরামর্শ আশা করি। পাশাপাশি আপনারা যদি কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি এবং ইঞ্জিনিয়ার প্ল্যান প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।